ওয়াও ভাইয়া, অসাধারণ বাজান। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একটা এক্সক্লুসিভ গিটারের শপে কিন্তু চলে আসছি। দেখতেই পাচ্ছেন আমাদের সাইফুল ভাই কিন্তু অলরেডি গিটার বাজাচ্ছে। তো এছাড়াও কিন্তু এখানে অনেক অনেক মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টগুলো কিন্তু পাওয়া যায়। সাইফুল ভাই জ্যামিং করতেছে। সাইফুল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সাইফুল ভাই আপনি কিন্তু মারাত্মক লেভেলের বাজান, মানে আজকে একটু কম বাজেটের মধ্যে যারা শিখতে চাচ্ছে বা যারা একটু প্রো লেভেলে আছে তাদের জন্য বেস্ট কোয়ালিটি গিটার আপনার কাছে পাওয়া যাবে কিনা ভাইয়া?
ধন্যবাদ ভাই। জি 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 যে আমাদের স্টার্টিং রেঞ্জের থেকে শুরু করে একদম আপনার আমার আমরা কি কি টাইপের গিটার সেল করি, আমাদের কাছে কেমন বাজেটের সব থেকে কমের মধ্যে কত ভালো গিটার পাবেন সেই নিয়েই আজকে থাকবো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এখানে মোটামুটি সব ধরনের বাজেটেরই গিটার পাওয়া যায়, তাই তো ভাইয়া?
আজকে জি জি আমাদের এখানে সব বাজেটেরই গিটার আছে ইনশাল্লাহ।
তো সাইফুল ভাই আমাদেরকে অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কি New Elephant Road, Alpana Plaza, level four, shop number চারশো সাতাশ আঠাশ।
আচ্ছা ওকে। সো যারা আসলে সরাসরি শোরুমে এসে দেখে পারচেস করতে চাচ্ছেন তারা তো অলওয়েজ welcome, কারণ অনেক সময় দেখা যায় কি ভাইয়া যে আমি একটা কিনতে আসলাম, দেখা যায় আমি আরেকটা কিনে নিয়ে চলে গেছি।
জি জি
সাউন্ড সিস্টেমটার একটা নলেজ কিন্তু পাওয়া যায় যদি শোরুমে আসি আর কি।
জি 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 আর এছাড়াও আপনাদের ধরেন আমাদের তো অনেক প্রোডাক্ট আছে, একটা ভিডিওর মধ্যে আসলে খুলে খুলে এত প্রোডাক্ট আপনাদের বাজানোরও সময় হয় না, আর আপনারাও দেখতে চান না।
আচ্ছা, রাইট।
তাই আমাদের একটু দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ, সেই নাম্বারটাই আমাদের সাথে সাথে মেসেজ করবেন। দশ পনেরো মিনিট একটু ওয়েট করতে হবে আপনাদের, ওয়েট করলে আমরা ছবিও দিয়ে দিব, আপনাদের বাজানোর ভিডিও দিয়ে দেবো, আর ইনশাল্লাহ প্রোডাক্টের সাথে সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকছে, আর গিফট আইটেমগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি গিফট থাকবে সেগুলো আমরা দেখানোর সময় বলে দিব আর কি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাই দিব।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, ওই যে বাজেট ফ্রেন্ডলি যেসব, যারা একদম নিউ কামার, একদম শিখবে শিখবে তাদের জন্য কি গিটার আছে ভাইয়া?
জি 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 এখন ঘটনা হচ্ছে কি, আমরা যেসব গিটার আপনার নিজেরা ম্যানুফ্যাকচারিং করে বানাই, এই গিটারগুলো ছয়টা সাতটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম হুম অ্যাভেলেবল থাকে তাই তো?
জি জি, এই গিটারগুলো কিন্তু আমরাই আমরাই বানাই।
আচ্ছা আচ্ছা,
যাদের ধরেন একদম বাজেট খুবই ইনিশিয়াল বাজেট, ধরেন আপনার টাকা জমিয়ে জমিয়ে কিনতেছে বা হচ্ছে কি টাকা খুবই কম, তাদের জন্য হচ্ছে কি এই গিটারগুলো সব থেকে বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে,
হ্যাঁ, তবে আপনারা চেষ্টা করবেন এটার থেকে ভালো যে গিটারগুলো আছে, যেমন সিগনেচার গিটারগুলো, সেই গিটারগুলো নিলে কিন্তু বেশি ভালো হবে, because এই গিটারগুলো আমাদের বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো।
হুম হুম,
এগুলোর আপনার লাইবিলিটি দুই আড়াই বছরের বেশি আপনার আসলে হয় না।
আচ্ছা আচ্ছা।
তাও আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দেই, কিন্তু যেই বলে সেই মিথ্যা কথা বলে ভাই। আমিও হ্যাঁ জি
এখন কথা হচ্ছে ভাই, অনেকেই দেখা যায় যে আমার কাছে আছে দশ হাজার পনেরো হাজার টাকা, বাট আমি শিখবো, সেক্ষেত্রে আপনি দশ পনেরো হাজার টাকার যে গিটারটা সেটা দিয়ে স্টার্ট করেন।
হ্যাঁ জি, আপনার কেমন ইচ্ছা আপনি ভালো জানেন, এই হচ্ছে গিয়ে কথা।
হ্যাঁ
আপনার আগে এটা দিয়ে শুরু করেন, আগে এটা দিয়ে শুরু করে যদি মনে করেন যে না আমি এটা সাজানোর জন্য নিব না, আমি বাজানোর জন্য নিব, তাহলে চার পাঁচ মাস ছয় মাস পরে যে আপনার বাজেট অনুযায়ী একটা ভালো গিটার আপনি নিয়ে নেবেন।
আচ্ছা, <laughs> তখন অটোমেটিক টাকাও হয়ে যায় ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, জাস্ট আপনার আগ্রহের উপরে এই হচ্ছে গিয়ে কথা।
<laughs> আচ্ছা আচ্ছা, ওকে, ছয়টা সাতটা কালার থাকবে, রাইট, ওকে।
এই গিটারগুলো কিন্তু ছয়টা সাতটা কালার আমাদের কাছে, আপনারা একটু কষ্ট করে মেসেজ দেবেন, সাথে সাথে ইনশাল্লাহ রিপ্লাই পেয়ে যাবেন। সাথে আপনার সাতটা কালার আছে, কালারের জন্য তো জি জি দেখে দেবো গিটারটা জাস্ট একটু দেখান।
আচ্ছা ভাইয়ারা দেখায়ও দিবে। হ্যাঁ আচ্ছা ওকে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
জি,
আর ফিনিশিং দেখেন, এত কম বাজেট অথচ ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, পাঁচটা গিফট দিয়ে দিবেন মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকায়।
এটার সাথে পাঁচ পাঁচটা গিফট আইটেম আছে, আর দাম মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পাবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, জাস্ট একদম হ্যান্ড টু হ্যান্ড আপনি দেখবেন, একদম সিঙ্গেল স্ক্র্যাচ থাকলেও আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো দরকার নেই।
ওয়াও, ইতিহাসের সেরা একটা প্রাইস। হ্যান্ড টু হ্যান্ড ভাইয়া, হ্যান্ড টু হ্যান্ড, দরকার নাই, রাইট।
আমাদের রাইডার থাকবে, সেখানে রাইডারের সামনে আপনি খুলে সব কিছু চেক করে আমরা টিউন করে সেট করে ইনশাল্লাহ পাঠাই দেবো। তারপর আপনারা দেখে শুনে তারপরে নেবেন। আর শপে আসলে তো আসেই, গিটারটার সাথে একটি ব্যাগ পাবেন, পাঁচটি পিক্স পাবেন, এক সেট স্ট্রিংস পাবেন, একটা হচ্ছে গিয়ে পিক হোল্ডার পাবেন, আবার একটা ক্যাপও পাবেন, টোটাল পাঁচটা।
আচ্ছা ওকে, ওয়াও, তাহলে তো আপনারা পাঁচটা গিফট পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা গিটারের সাথে।
জি, প্রত্যেকটা গিটারের সাথে এই গিটারগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা করে রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে, সো এটা খুবই একটা লোভনীয় প্রাইস, আপনারা অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে পারচেজ করে ফেলবেন।
জি, এইটার জি এইটার পরেও যে আমি যেটা বললাম, যারা যারা একটু চেষ্টা করবেন এটার থেকে একটু একটু বেস্ট নেওয়ার বা একটু ভালো গিটার নেওয়ার,
তারপর একটু বেটার কোয়ালিটির কি আছে ভাইয়া? হুম হুম আচ্ছা, আমি একটু আনবক্সিং করে দেখানোর মেইন রিজনটা হচ্ছে এটার সাথে কেমন কোয়ালিটি ব্যাগ পাচ্ছেন সবকিছু আমরা একদম দেখাই দিচ্ছি ভিডিওর মাধ্যমে।
এটা হচ্ছে গিয়ে সিগনেচারের মন্ডল সিরিজ।
আচ্ছা আচ্ছা, মন্ডল না? ও মন্ডলটা তো ভালো ভাইয়া।
মন্ডল, হ্যাঁ, খুবই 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 ভালো সিরিজ আর খুবই জনপ্রিয় সিরিজ আমাদের বাংলাদেশের।
এই এই দেখেন, এটা কিন্তু লোগো লোগো দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, খুবই ভালো সিরিজ। এইটার কিন্তু আমাদের কাছে চারটা পাঁচটা কালার আছে।
আচ্ছা ওকে,
আপনাদের যাদের যাদের কালার লাগবে একটু সাথে সাথে মেসেজ দেবেন, আমরা সাথে সাথে আপনাদের দিয়ে দেবো। এটার আবার যে সিরিজগুলো আমাদের কাছে আছে, অধিকারী একটা সিরিজ আছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা সিরিজগুলো একটু দেখাই দিই আসলে কোনটার কেমন কি ডিজাইন।
আচ্ছা, সেটা একটু দেখাই দিই আমরা। আচ্ছা, এটা হচ্ছে এটা কি কালার নাকি ভাই সিরিজ ভাইয়া?
এটা কালারও বাট ওই সিরিজের। এটা হচ্ছে গিয়ে অধিকারী এন্টারপ্রাইজ, ওটা হচ্ছে গিয়ে অধিকারী এন্টারপ্রাইজ, এটারও কিন্তু সেম এই কালার আছে।
আচ্ছা আচ্ছা, অধিকারী। আচ্ছা আচ্ছা, এটা কি ইন্ডিয়ান ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো hundred percent made in India.
Made in India.
আমরা আমাদের কাছে আপনারা টোটাল তিনটা সিরিজ পাবেন, একটা হচ্ছে গিয়ে অধিকারী, একটা মন্ডল, আর একটা হচ্ছে গিয়ে বিশ্বাস।
আচ্ছা,
এই তিনটা এন্টারপ্রাইজের গিটার আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
বিশ্বাস।
আর প্রত্যেকটা গিটারের সাথেই দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
আর এই গিটারগুলোতে ট্রাস্ট রড কিন্তু দেওয়া আছে, ইন্ডিয়ান ট্রাস্ট রড দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই গিটারগুলো লাইবিলিটি অনেক ভালো, ধরেন আপনার সাত আট বছর, নয় বছর, দশ বছর চলে যাবে।
চলে যাবে, রাইট।
ধরেন আপনি শেখার জন্য একটা গিটার নিচ্ছেন, এটা বাংলাদেশের বুকে কেউ হাত দিয়ে বলতে পারবে না দুই বছর আড়াই বছরের উপরে টিকবে। যেই আপনি যতই ভিডিও করেন বা হচ্ছে গিয়ে যত যারা বলুক অনেক ভালো, আমি আমারই তো প্রোডাক্ট, আমিও তো বলতেছি খারাপ না, কিন্তু কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে দুই বছরের উপরে টিকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বুঝতে পারছেন?
এটা এগুলা বেটার বেটার আর কি, বেটার।
এগুলো ওইটার থেকে বেটার। কিন্তু যাদের ধরেন বাজেট খুবই কম, ধরেন বাচ্চাদের দিয়ে শুরু করাবেন, অনেকেই বলে যে এত দামি গিটার দিয়ে কেন শুরু করাবো, সেই জন্য ওই গিটারগুলো আমাদের তৈরি করা।
হুম হুম, আচ্ছা, রাইট, ওকে।
আমি ভাই সত্য কথা বলেই আর কি ভিডিওতে সেল করি, এই হচ্ছে গিয়ে কথা।
আচ্ছা,
আর এই গিটারগুলো হচ্ছে কি আপনার চার হাজার আটশো টাকা রাখবো, সাথে কিন্তু পাঁচ পাঁচটা গিফট আইটেম।
চার হাজার আটশো টাকা, পাঁচটা গিফট সহ।
একটু একটু টেনে শুনে নেবেন কি কি গিফট গিফট থাকবে, এটা আপনাদের কষ্ট।
আচ্ছা, ওকে, এগুলা বারবার বলবো না আর কি, ভিডিও বড় হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এগুলোরও কালার আছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া? আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এগুলোর পরে হ্যাঁ ওই গিবসন গিটারগুলো আমাদের কাছে আছে, মেড ইন ইন্ডিয়া। আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে গিবসন,
আচ্ছা আচ্ছা, চল। গিবসন খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড ভাইয়া।
জি জি, খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। এই গিটারের কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে, একটা ব্ল্যাক আছে, একটা সানব্রাশ কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
একটু ছবি দেখতে হলে দয়া করে ভলিউম পিক আপ লাগানো সহ আমাদের কাছে গিটার আছে, যদি দেখতে হয় আমাদের একটু কষ্ট করে, আপনাদের কষ্ট দিব, একটু হোয়াটসঅ্যাপ করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই এই গিটারগুলো আমরা পাঁচ হাজার দুইশো থেকে যেগুলো ভলিউম পিক আপ লাগানো থাকবে সেগুলো সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল করে, সাড়ে পাঁচ হাজার টাকা করে সেল,
সাড়ে পাঁচ হাজার করে। ভাই বিশ্বাস করবেন কিনা জানি না, এই গিটারগুলো আপনারা দশ পনেরো বছর ইজিলি ইউজ করতে পারবেন, ইজিলি ইজিলি।
ইজি ইজিলি ইউজ করতে পারবেন, ইজিলি ইউজ করতে পারবেন।
আচ্ছা
তারপরে এই এই সিরিজগুলোর পরে এই যে গিটারগুলো দেখাবো, জি ধরেন সিগনেচারের মধ্যেই অনেকে বলে কি আমি সিগনেচারের আপডেট মডেল নেব, এটাই হচ্ছে গিয়ে সিগনেচারের মধ্যে গগসটা, রাইট, সিগনেচার গগস।
আচ্ছা, একটু আধুনিক যারা চাচ্ছেন ডিজাইন থাকতে হবে। আচ্ছা আচ্ছা, এটা কি গোগোসটা না ভাইয়া? হ্যাঁ, রাইট, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে সিগনেচার গগস। এটার কিন্তু অনেকগুলো কালার আমাদের কাছে আছে, যে ডিসপ্লেটা একটা আছে, উডেন কালার একটা আছে আমাদের কাছে, এটার ব্লু কালার আছে আমাদের কাছে, এটার হোয়াইট কালারটাও আমাদের কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে,
যাদের কালার দরকার পড়বে তারা দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ছবি সহ ভিডিও আপনাদের দিয়ে দেবো ইনশাল্লাহ।
দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, সো তারপর আমরা কি দেখবো ভাইয়া বলেন?
তারপরে এই গিটারগুলো, এগুলো হচ্ছে গিয়ে ইন্ডিয়ান আর আমাদের দেশি বাংলাদেশের যেসব মেড সেই গিটারগুলোই আমরা দেখালাম। এরপরে ইম্পোর্টেড কিছু গিটার দেখাবো যেগুলো আমরা একদম সরাসরি চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে কি আপনার এক্সি এক্স
ওকে। আচ্ছা, এবার যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টে যেতে চান আর কি।
জি এক্সি
আচ্ছা, এক্সি কিন্তু সবাই চেনেন ভাই, মানে গিটার যারা বাজান তারা কিন্তু অলরেডি এটা সম্পর্কে জানে।
জি এক্সির কিন্তু চারটা পাঁচটা কালার আমাদের কাছে আছে।
চারটা পাঁচটা, ওয়াও।
এটা হচ্ছে কি এক্সি ফর্টি এইট সি, এটাও এক্সি ফর্টি এইট সি।
আচ্ছা আচ্ছা, এগুলো স্ক্রিনশট দিয়ে নিয়েন।
এক্সি, হ্যাঁ হ্যাঁ একটু স্ক্রিনশট দিয়ে নিন।
হ্যাঁ,
আর যাদের হচ্ছে কি কালারগুলো দরকার পড়বে, আমাদের কাছে এক্সি ব্ল্যাক আছে, এক্সি ব্লু আছে, এক্সি ন্যাচারাল আছে, X C red colour, red wine কালারটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
যাদের দরকার পড়বে একটু দয়া করে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। এই গিটারগুলো আমরা সাড়ে সাত হাজার টাকা করে সেল করি, সাথে কিন্তু পাঁচটা গিফট আইটেম আছে।
সাড়ে সাত হাজার টাকা। ওয়াও। আচ্ছা, ব্যাগ তো থাকছেই কমন।
ওই ওই ওইটা ওইটা কম্পালসারি ভাই, ওইটা হচ্ছে গিয়ে কম্পালসারি, ওই গিটারগুলো থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ওকে।
তারপরে এক্সির পরে আমরা বাংলাদেশেরই খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড, সেটা হচ্ছে কি এক্সির আরেকটা গিটার আমার একটু ছুটে গেল, যদিও দেখাই দেখাতে এটা, জি জি এক্সি ফিফটি টু সি,
আচ্ছা, এটাও আমরা একটু দেখে দিই, এটা তো খুবই চলে ভাইয়া, যেহেতু এটা হ্যাঁ খুবই সুন্দর দেখেন ডিজাইনটা।
এটা হচ্ছে কি এক্সির মধ্যে আপডেট মডেলটা।
আচ্ছা, আপডেটটা আচ্ছা
হ্যাঁ এক্সির আপডেটটা ফিফটি টু সি, এটা আমরা আট হাজার তিনশো টাকা রাখবো।
আট হাজার তিনশো টাকা না?
জি আট হাজার আট হাজার তিনশো টাকা রাখবো।
আচ্ছা,
এটারও দুইটা কালার আমাদের কাছে আছে, এটা ব্ল্যাক আর একটা হচ্ছে কি ন্যাচারালটা,
দুইটা কালার, ন্যাচারাল কালার। আচ্ছা, ন্যাচারাল কালার বলতে তো ভাই আমরা উডেন যে কালারটা, এই যে ওকে, তারপর কি দেখবো ভাই বলেন?
উড উডেন কালার যেটা, এই যে কই গেল এই কালারটা। তারপরে আমরা আপনাদের দেখাবো হচ্ছে কি টিজিএম, টিজিএম
আচ্ছা আচ্ছা, ওকে, টিজিএম না? আচ্ছা, টিজিএম এক্সি এগুলো হচ্ছে খুবই জনপ্রিয় ব্র্যান্ড।
খুবই জনপ্রিয় মডেল, এটা হচ্ছে গিয়ে টিজিএম টিজি ইয়া এজি থ্রি।
আচ্ছা, এজি থ্রি না?
হ্যাঁ আমাদের কাছে টিজিএম টিএম জিরো ওয়ান আছে, টিজি বিশ বাইশ আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
যাদের যাদের দরকার পড়বে আমাদের একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা আপনাদের ভিডিও দেব, ছবি দেব, একদম ফুল সব কিছু দেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা অর্ডার কনফার্ম করবেন। আর আমাদের অর্ডার কনফার্মের নিয়ম হচ্ছে কি আপনার তিনশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে, কুরিয়ার চার্জটা, সেটা আমাদের অ্যাডভান্স করলেই আপনারা গিটারগুলো ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন।
ওকে, জাস্ট কুরিয়ার যে চার্জটা নিতে পারবেন, রাইট? ওকে, হুম হুম,
গেল এক্সি টিজিএম। এরপর আমরা কিছু এই কিছু কমন ব্র্যান্ডও আমাদের কাছে আছে, যেমন হচ্ছে কি কেইজেন।
ওকে, ওয়াও, এটা তো সুন্দর ভাইয়া, গ্লসির মধ্যে প্রিমিয়াম।
দেখেন না কত সুন্দর, সবাই তো আপনার এক্সি এক্সি নিতে চায়, এক্সির থেকে এই গিটারটাও খুবই ভালো, খুবই প্রিমিয়াম কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর গ্লসি ফিনিশিং দেওয়া আছে।
হ্যাঁ এটার মডেল হচ্ছে গিয়ে কে জিরো ওয়ান বিকে। এটার আপনার একটা ন্যাচারাল কালারও আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে কি আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হ্যাঁ তারপর আমি আপনাদের দেখাবো হচ্ছে কি টেস্টি গিটার।
ওকে, তারপর আসলে গিটারের অভাব নাই, আমরা যে কতগুলা দেখাতে পারবো তাও জানি না, আপনি একটু ধৈর্য নিয়ে দেখেন আর কি।
তারপর আমি আর আরও ব্র্যান্ড আমি আপনাকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি পলক্রাফট।
আচ্ছা, ওকে, পল ক্রাফট না?
এটাও কিন্তু বাংলাদেশের খুবই একটা হ্যাঁ হ্যাঁ খুবই জনপ্রিয় ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু আপনার একটা ন্যাচারাল কালার আমাদের কাছে আছে। এই গিটারটা খুবই ভালো ভাই। আপনি এই আপনারা যারা এক্সি টিজিএম এর খুবই বড় ফ্যান, তারা একটু কষ্ট করে কেইজেন টেস্টি আর হচ্ছে গিয়ে আপনার পলক্রাফটের যেসব মডেল আছে একটু জাস্ট একটু বাজিয়ে দেখেন, বা বাজানোর দরকার নাই, আমাদের একটু হোয়াটসঅ্যাপ করেন, আমরা যেসব বাজিয়ে রেখেছি সেগুলো সব একটু শোনেন, তাহলেই আপনার পার্থক্যটা আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন।
সাউন্ড সিস্টেমটা অনেক জোস। আচ্ছা, বুঝতে পারবেন। আর ভাইয়ের শোরুমে যেহেতু সব ধরনের ব্র্যান্ডই আছে, আপনারা আসেন না, এসে একটু নিরিবিলি বসে নিজেই বাজিয়ে টেস্টটা করে নিতে পারেন।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে,
আর এক আর এই গিটারগুলো আমরা সাড়ে আট হাজার টাকা করে সেল করছি।
এটা সাড়ে আট হাজার টাকা না?
জি
আচ্ছা, পাঁচটা গিফট কিন্তু প্রত্যেকটার সাথেই থাকছে। হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকছে। আর এখন হচ্ছে কি ভাই আমাদের মোটামুটি অনেক প্রোডাক্ট, আমি জাস্ট একটা একটা করে আমি আপনাদের একটু একটু দেখাইও দিচ্ছি, আমি একটু দামও বলে দিচ্ছি।
হুম হুম,
আরেকটা আমি সিরিয়াল ওয়াইজ দেখাচ্ছি।
আচ্ছা,
এটা হচ্ছে কি আমাদের ডিভাইজার।
আচ্ছা আচ্ছা, ডিভাইজার, ওকে।
এই ব্র্যান্ডটার নাম শোনে নাই বাংলাদেশে, মনে হয় না এমন কেউ আছে।
আচ্ছা, হুম
ডিভাইজার, এটা হচ্ছে কি H S four zero four zero,
হুম হুম কালারটা সুন্দর না ভাইয়া? কম্বিনেশনটা অনেক সুন্দর।
খুবই সুন্দর। এটার দাম সাড়ে আট হাজার টাকা পড়বে, সাথে পাঁচটা গিফট আইটেম আছে।
সাড়ে আট হাজার টাকা, সাথে পাঁচটা গিফট থাকবে। আচ্ছা,
আবার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা যদি নিজেরাও ফিজিক্যাল ড্যামেজ করেন, হায়েস্ট আপনাদের খরচ হইতে পারে এক হাজার টাকা।
ওকে।
ধরেন আপনার হাত থেকে পড়ে ভেঙে গেছে, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
আর ফ্রি ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু দুই বছর পাবেন। আর আপনারা ভেঙে ফেললেও হায়েস্ট আপনাদের এক হাজার টাকা খরচ হইতে পারে। যে যেভাবে ভেঙে গেছে আমরা ঠিক একদম নতুন করে দেবো।
নতুন করে দিবেন।
হ্যাঁ, প্রিমিয়াম গিটার আছে, ডিভাইজারের এল সেভেন টু জিরো আছে।
আচ্ছা
তারপর আমাদের কাছে আমব্রেলার কিছু গিটার আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, umbrella L seven two zero, umbrella
আচ্ছা, আমব্রেলা, ওকে। এটা ভাই সুন্দর তো ডিজাইনটা, এই দেখেন কাঠের টেক্সচারটা দেখেন, ওয়াও অসাধারণ ভাইয়া।
খুব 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 খুবই সুন্দর, খুব খুবই সুন্দর। এটা এল সেভেন টু জিরো, এটার দাম রাখবো হচ্ছে কি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো, যারা একটু প্রিমিয়াম চাচ্ছেন আর কি।
হ্যাঁ জি জি, তারা যারা একটু প্রিমিয়াম যাচ্ছেন, আরও প্রিমিয়াম গিটার এখন এখান থেকে আমি পার্ট বাই পার্ট আপনাদের একটু বলতে থাকি।
হ্যাঁ, হুম হুম
এই মডেলটা হচ্ছে কি চার্টের চার্ট, দাঁড়া একটু নিয়েই দেখাই।
চার্ট, ওকে, চার্ট ব্র্যান্ড।
এটা এটা হচ্ছে গিয়ে চার্টের ফোর জিরো নাইন জিরো।
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, ওয়াও,
চার্টের জিএস মিনিও কিন্তু আমাদের কাছে আছে, ট্রাভেল শেপের যে গিটারগুলো সেটা আমাদের কাছে আছে। এটার দাম পড়বে হচ্ছে কি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কি একটু প্রিমিয়াম সেগমেন্টের গিটার, যারা হচ্ছে কি আপনার বাজেট একটু ভালো করে, যে আমরা একটু ভালো দিয়ে শুরু করব তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে কি ডিভাইজার।
ডিভাইজার, এটা কি আরেকটু প্রিমিয়াম না? ডিভাইজারের যেটা আগে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি, হ্যাঁ ডিভাইজার সিক্স ওয়ান জিরো।
আচ্ছা, পেছন সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখেন।
জি, এটা ডিজাইনটা খুব পাতার মতো, খুব সুন্দর।
ওয়াও ভাইয়া, এক একটার এক একটা সৌন্দর্য ভাইয়া।
হ্যাঁ, এটা এটার দাম পড়বে হচ্ছে কি আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আচ্ছা, এটা আবার এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দাম বাড়লে সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটা চেঞ্জ আসে।
ডিভাইজারের আরও কিছু গিটার আছে, আমি আপনাদের দেখাই। অনেকটা চেঞ্জ হয়, সেটা সেই জন্যই বললাম যারা আসতে পারছেন না আমার শপে, তারা হচ্ছে কি আমাকে মেসেজ করবেন, আমি ভিডিও করে ইনশাল্লাহ পাঠাই দেবো, আপনারা পার্থক্য বুঝতে পারবেন। আর যারা আসবেন ইনশাল্লাহ কোনো এক্সপার্ট নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। আর আমাদের এখানেও অনেক এক্সপার্ট থাকে, তারা আপনাদের সুন্দর করে দেখাই দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখাই দিবে। আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা হচ্ছে কি ফেন্ডারের F D F D one thirty,
tender, আচ্ছা, wow, এটা কিন্তু সুন্দর। হ্যাঁ, আসলে প্রত্যেকটাই অনেক সুন্দর।
খুবই সুন্দর ভাই।
আমি প্রত্যেকটাকেই সুন্দর বলতেছি কারণ কি ডিজাইন বলেন এক একটার এক এক রকম সৌন্দর্য।
এটার ফ্রেট বোর্ডটা একটু দেখাই, এটার ফ্রেট বোর্ডটা দেখাই।
আচ্ছা, ফ্রেট বোর্ডটা কিন্তু অনেক সুন্দর দেখেন, ওয়াও চমৎকার।
এগারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা ভাই, খুবই সুন্দর।
তেরো হাজার পাঁচশো টাকা না? এগারো হাজার পাঁচশো। ওয়াও, আচ্ছা, খুবই সুন্দর।
এই প্রাইসের মধ্যে ভাই এর থেকে ভালো গিটার দেয়া পসিবল না।
আচ্ছা, তারপর কি দেখবো ভাইয়া?
তারপর আরও কিছু গিটার আমি আপনাদের দেখাই দিতেছি।
হুম হুম
এটা হচ্ছে কি আপনার চার্ট ইএ টুয়েলভ,
চার্ট, চার্ট কিন্তু ইদানিং কাল খুব জনপ্রিয় হচ্ছে ভাইয়া, দামও কম।
খুব জনপ্রিয়। এটার দামও ভাই খুব কম, এটা দামও কম। এই যে এটার একটা কালার দেখেন, হোয়াইট কালারটা, এটা হোয়াইট কালার,
হোয়াইট কালার না? হ্যাঁ, এটা কিন্তু ইউনিক কালার। হোয়াইট কালার সাধারণত আমিও দেখি নাই ভাইয়া,
না না হোয়াইট আছে, আবার এটার ব্ল্যাক কালারও আছে, আবার এটার রেড কালারও আছে আমাদের কাছে, সানব্রাশ কালারও আছে।
ব্ল্যাক কালারও আছে।
এটা চারটা পাঁচটা কালার আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা একটু বডিটাও স্লিম ভাইয়া, খুবই স্লিম বডি করছে।
হ্যাঁ, এটার বডি
হ্যাঁ, বডিটা অনেক স্লিম।
খুবই সুন্দর।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
এটা আবার সাড়ে আট হাজার টাকা।
জি
ওকে, দুইটা কালার আছে, একটা হোয়াইট কালার, একটা ন্যাচারাল কালার, একটা ব্ল্যাক কালারও কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ জি। তারপর আরেকটা গিটার দেখাবো, এটা হচ্ছে কি আপনার টেস্টি, টেস্টি
হুম হুম টেস্টি ব্র্যান্ড, আমরা ইউকেলেলের অনেক নাম শুনছি টেস্টির, বাট গিটারও কিন্তু চলে আসছে।
টেস্টি, এটা হচ্ছে কি tasty four zero four N, four zero four N, খুবই সুন্দর একটি গিটার।
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই premium.
এটা সাড়ে আট হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা আবার সাড়ে আট, এটা একটু দাম বাজেটের মধ্যে থাকবে আর কি, সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ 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 এটা একটু হ্যাঁ।
আচ্ছা,
তারপরে আরও কিছু গিটার দেখাচ্ছি। এই যে টেস্টির, এটা হচ্ছে কি টেস্টির টিএস থার্টি ফোর, টেস্টির টিএস থার্টি ফোর।
হুম হুম
যারা হচ্ছে কি একটু বিগিন, যারা হচ্ছে কি একটু অ্যাডভান্স লেভেলের গিটার খুঁজতেছেন, এসে জাস্ট এটা বাজান, এটা এগারো হাজার টাকা পড়বে। এটা হচ্ছে গিয়ে টেস্টি টোয়েন্টি থ্রি ফর্টি টেস্টন।
আচ্ছা, এটা আবার একটু ছাই কালার না? ছাই কালারের মধ্যে।
হ্যাঁ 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 একটু ব্ল্যাক, ব্ল্যাকও বলা যায়, ছাই কালারও আর কি বলা যায়।
আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা। আর এটা হ্যাঁ, আর এটার দাম তো আমি বললামই।
বারো হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে কি মার্টিন, খুবই মার্টিন খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড মার্টিন।
হ্যাঁ হ্যাঁ, মার্টিন, আচ্ছা ওকে, হুম হুম
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে কি তাকাবুত,
আচ্ছা, এটা আমরা একটু বের করে না দেখালেই না ভাইয়া, মানে এটার অস্থির ডিজাইন, কালার দেখেন, আমি একটু সাইডটাও দেখাই ভাই, ইউনিক।
দেখেন না কালারটা দেখেন।
এক কথায় আপনি যখন বাজাবেন এটা আপনার কাছেই আছে, এরকম একটা ব্যাপার।
জি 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 ইনশাল্লাহ আপনারা একটু আসবেন, এসে একটু টোনটা নিজেরা একটু চেক করে দেখবেন, না লাগবে না।
চেক করে দেখবেন।
এটার দাম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এটা অনেক বেস্ট একটা ডিল।
আর আমাদের কাছে কিছু এক্সক্লুসিভ গিটারও আছে, আমরা আস্তে আস্তে দেখাবো।
আচ্ছা, এইটা কালারটা তো ভাইয়া অনেক সুন্দর, বটল গ্রিন টাইপের।
খুবই সুন্দর কালার ভাই, ডিভাইজার এল কে ইলেভেন, এল কে ইলেভেন তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, গ্রিন গ্রিনিশ একটা ব্যাপার আছে, সুন্দর সুন্দর। তেরো হাজার পাঁচশো টাকা, দুইটারই একই প্রাইস, যার যেটা কালার পছন্দ, তাই তো ভাইয়া?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে।
তারপর আমাদের কাছে original Yamaha F three one zero আছে, অরিজিনাল।
আচ্ছা, যেটা একদম অরিজিনাল, হ্যাঁ,
আর এটা হচ্ছে কি Yamaha F X two eighty, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এটা একদম অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া।
আপনারা সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে নিতে চাইলেও পারবেন। এটার সাথে আপনার প্রিঅ্যাম্প ইকুয়ালাইজার সেট করাও আছে ইয়ামাহারই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা না?
হ্যাঁ,
আচ্ছা, এটার একটা কম বাজেটের মধ্যে আছে না, ওটা কি আছে?
এটা এফ থ্রি ওয়ান জিরো আমাদের কাছে আছে, একটু দয়া করে হোয়াটসঅ্যাপ করবেন। ওটার দাম রাখবো হচ্ছে কি আপনার উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। এগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টিও থাকে, নাকি ওয়ারেন্টি থাকে যাবে?
আমাদের কাছে হ্যাঁ হ্যাঁ লাইফ এগুলো ভাই নিলে কখনো মানে কি চোখ বন্ধ করে নিতে হয়, জাস্ট আপনার অথেন্টিক কিনা সেটা চেক করে নেবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে কি ড্রিম মেকারের ট্রাভেল।
হুম হুম আমরা ওখানে যাই, আমরা একটু দেখাই।
আমি একটু ওখানে যাই ভাইয়া।
ভাইয়ার কাছে প্রচুর কালেকশন, তো দেখায় শেষ করতে পারবো কিনা সেটাই ভাবতেছি আসলে।
থার্টি সিক্স ইঞ্চেস বডির খুব সুন্দর সুন্দর গিটার আছে। এটা হচ্ছে কি ড্রিম মেকার, এটা হচ্ছে কি আপনার স্কাই উইং।
ড্রিম মেকার, আচ্ছা ওকে।
এগুলো সাড়ে দশ হাজার টাকা করে পড়বে। আমাদের কাছে ডোনার আছে, আমাদের কাছে জিএস মিনি আছে। আপনারা একটু দয়া করে যার যেটা লাগবে একটু দয়া করে কষ্ট করে আমাদের একটু হোয়াটসঅ্যাপ করবেন।
আর এগুলো কিন্তু শেপটাও ডিফারেন্ট, ট্রাভেল গিটার তো শেপটা একটু ডিফারেন্ট হয়।
হ্যাঁ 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 থার্টি সিক্স ইঞ্চেস বডি।
আচ্ছা আচ্ছা
তারপর এখন ভাই আমি এক এক করে না কি কি মডেল আছে আমি একটু দেখাই দিই। তার আগে একটু এই এই ব্র্যান্ডটা একটু দেখাই।
আচ্ছা,
এই ব্র্যান্ডটা কিন্তু বিগিনার না না ভাইয়া,
ওয়াও, এটাও তো ভাই, এটাও কি ট্রাভেল? ট্রাভেল ভাইয়া? আচ্ছা ওকে ভাইয়া, সুন্দর শেপটা দেখেন না।
এটা শেপটার থেকে শুরু করে এটা কিন্তু একদম প্রফেশনাল গিটার, প্রফেশনাল গিটার কিন্তু সিরিজটা আবার বিগিনার, বুঝতে পারছেন?
আচ্ছা প্রফেশনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি এনিয়া কোম্পানির গিটার ই এ এক্স ও। এটার দুইটা কালার, একটা হচ্ছে কি আপনার ন্যাচারাল কালার আর একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, Black colour,
যাদের বাজেট অনেক ভালো তারা আপনার এই গিটারগুলো নিতে পারেন। এটার অফিসিয়াল যে প্রাইস পনেরো হাজার টাকা, সেটাই আমরা আপনার কাছে রাখবো।
ওকে। আর পাঁচটা গিফট তো থাকছেই
সাথে এক হ্যাঁ হ্যাঁ আর সাথে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এটার সাথে, এক বছরের।
এক বছরে।
যদি আপনারা এটাই নিজেরা কোনো মনে করেন ডেন্ট বা হ্যাঁ, এই গিটারগুলো কিন্তু খুবই ভালো ভাই, অনেক ভালো একদম।
ওকে, না নিজে নিজে থেকে কোনো ড্যামেজ যদি না হয় আর কি, খুবই ভালো। এবং পেছনটাও একটু দেখাই দিই ভাইয়া, এটার কিন্তু যে ম্যাট ম্যাট ফিনিশিং ভাইয়া।
হ্যাঁ, আর এটা হচ্ছে কি প্রো প্রো মানে কি ইকু ইকু সহ, এটার দাম পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটার ইএ এক্সও যেটা, সেটার আপনার এই যে আপনার ইও আছে, ওই কি বলে আপনার পিওর অ্যাকোস্টিকও আছে, সেটা পনেরো হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, যার যেটা লাগবে। হ্যাঁ, দুইটা ভার্সনই আছে ভাইয়ের কাছে।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা দুইটা ভার্সনই আছে আমাদের কাছে। ট্রান্স অ্যাকোস্টিক যে গিটার score AC AC hundred, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপর কিছু ইকুলাইজার সহ কিছু গিটার দেখা, এটা হচ্ছে কি ট্যাঙ্গেলউড, ট্যাঙ্গেলউড ট্যাঙ্গেলউড এটার মডেল হচ্ছে গিয়ে টি ডাব্লিউ ইউডিসিই জাম্বো, শেপটা হচ্ছে গিয়ে জাম্বো শেপ, এটার যে শেপটা জাম্বো শেপ, এটার দাম পড়বে হচ্ছে গিয়ে আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম ট্যাঙ্গেলউডের পিক আপ লাগানো,
আচ্ছা, এটা আবার একটু ডিফারেন্ট ভাইয়া, ডিফারেন্ট টাইপের। এটা কি জাম্বো সিরিজ ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি, রাইট।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির।
ওকে, সো আর কি আছে ভাইয়া, মানে আরো কিছু দেখাবেন কিনা?
আরও দেখাচ্ছি ভাই, আমাদের কাছে জুয়েলানির গিটার আছে, গ্যাগ টু জিরো টু, হ্যাঁ ফর্টি এস এস।
এইটা না? আ আচ্ছা আচ্ছা, বাও তো।
এই গিটারটা ইন বাজেট রেঞ্জ, আমি বললে আপনার বিশ্বাস হবে না, একদম ইকুলাইজার লাগানো সহ, তাও ফাইভ ব্যান্ডের টিউনার সহ।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার দাম মাত্র সাড়ে দশ হাজার টাকা, একদম ইকুলাইজার লাগানোও আছে, ইকুলাইজার লাগানো আছে, এটা সাড়ে দশ হাজার টাকা পড়বে।
এটা মাত্র সাড়ে দশ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পারফেক্ট একটা প্যাকেজ। হ্যাঁ, মানে আপনি সবকিছু একটা গিটারে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ পারফেক্ট একটা প্যাকেজ, এটা দুটা, জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর এই যে ইকুলাইজার সহ ডিভাইজার ওয়ান এইটটি,
এটা তো ভাই একটু ডিফারেন্ট টাইপের। এই যে ইকুলাইজার আছে, ডিজাইনটা সুন্দর একটা হোল করা আছে।
আবার ডিজাইনটা দেখেন না, হ্যাঁ এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওকে,
এই গেল গিটার। আরো গিটার ছাড়াও আমরা কিন্তু, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই,
আমরা ইউকেলেলে কিছু দেখাই দিব নাকি ভাইয়া? চলেন, আমরা এখানে তো হিউজ কালেকশন আছে ইউকেলেলের, আমি চেষ্টা করবো যে বেস্ট কোয়ালিটির কিছু প্রোডাক্ট দেখাই দেওয়ার জন্য আর কি। আচ্ছা ওকে, একটু বাজান না ভাইয়া।
আমি একটু বাজাবো নাকি? কারণ আমি একটু আমি একটু সাইজারটা সাইজারটা
ভাইয়া কিন্তু অনেক সুন্দর বাঁশিও বাজায়, আমরা একটা বাঁশির বাজানো শুনবো আর কি। ওয়াও ভাইয়া, অসাধারণ বাজান, অস্থির অস্থির ভাইয়া।
এ হচ্ছে কি কথা, এটা খুবই খুবই এই আপনার যেই,
আচ্ছা, এখন কিন্তু অনেকে ইউকেলেলে বাজানো শিখছেন, কারণ এটা মোর দেন ইজি হচ্ছে গিটার।
হ্যাঁ খুব খুবই ট্রেন্ড হয়ে গেছে বাংলাদেশের।
ওকে, সো প্রাইসে চলে আসি ভাইয়া, চলেন।
এই এটা হচ্ছে কি সাইজার ব্র্যান্ডের ছাব্বিশ ইঞ্চি টেনোর সাইজের একটি ইউকেলেলি, সাথে ব্যাগ পাবেন, পিক্স পাবেন, স্ট্রিংস পাবেন, গিফট আইটেমগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ইনশাল্লাহ পাবেন। পাঁচ হাজার দুশো টাকা রাখবো।
আচ্ছা, পাঁচ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, তারপর ইয়ামাহার আমাদের কাছে ব্ল্যাক কালার আছে, এটা হচ্ছে কি ইয়ামাহার ছাব্বিশ ইঞ্চি, এটার দাম মাত্র বিয়াল্লিশশো টাকা পড়বে, মাত্র বিয়াল্লিশশো টাকা পড়বে।
আচ্ছা ওকে, বিয়াল্লিশশো টাকা। আচ্ছা,
আর এটা চব্বিশ ইঞ্চি যেটা, সেটার দাম পড়বে সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
এটা হচ্ছে কি মেথিউ ব্র্যান্ডের একটি ইউকেলেলি ছাব্বিশ ইঞ্চি, এটার দাম পড়বে মাত্র সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা ওকে, সাড়ে চার হাজার টাকা না?
আপনারা আসবেন, এসে নিজেরা বাজিয়ে জাস্ট আপনি একটু কম্পেয়ার করে দেখেন যে প্রোডাক্টগুলো কেমন।
আচ্ছা ওকে,
তার তারপর এই যে আমাদের কাছে জিএসএম আছে, জেএসএম আছে, কেটিএইচ ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর।
কেমন, রাইট। হুম হুম, ওয়াও, এটা কিন্তু সুন্দর একটা বেন্ডিং করা আছে, পারফেক্ট। ওকে,
এটা একটু প্রিমিয়াম, এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে, সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে।
সাড়ে পাঁচ হাজার টাকা। আচ্ছা,
গিফট আইটেমগুলো কিন্তু ইনশাল্লাহ থাকছে।
হুম, আচ্ছা,
আমাদের কাছে টিজিএম আছে, টিজিএম এর দাম পড়বে হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, আমাদের কাছে ডচ আছে, ডচের দাম পড়বে হচ্ছে কি আপনার সাড়ে চার হাজার টাকা।
বিয়াল্লিশশো টাকা।
ম্যান্ট্রিল আছে, বিয়াল্লিশশো টাকা দাম পড়বে। ডিভাইজার আছে আমাদের কাছে, টেস্টি আছে, আসলে বলে না ইনশাল্লাহ শেষ করা যাবে না।
মানে ইউকেলেলের হিউজ কালেকশন, দেখানো আসলে পসিবল না।
এক্সি আছে আমাদের কাছে, ইয়ামাহা আছে, ড্রিম মেকার আছে, তারপর ওখানে ড্রিম মেকার আছে, অনেক কিছু ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই তো গেল আমাদের ইউকিলিলির অপশন। আপনি তো দেখতেই পারতেছেন দোকান কি করে রাখছি অলরেডি।
<laughs> প্রচুর প্রচুর দেখেন।
আমাদের কাছে কিন্তু আপনার জি আমরা শুধু গিটার, গিটার তো ফার্স্টেই আপনাকে দেখালাম, গিটার ছাড়াও আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের, ওনারও একটা নোন ফেস বাংলাদেশে আর কি, যারা আর্টিস্ট আছেন সবাই কিন্তু ওনাকে চেনে।
তো ভাইয়া তারপর আমরা কোন ইনস্ট্রুমেন্টটা দেখবো ভাইয়া?
উনি উনি হচ্ছে কি আশিক দেওয়ান, উনি খুবই ভালো আপনার ফোক আর্টিস্ট।
চেনে, হ্যাঁ।
উনি বেহালা বাজান, দোতারা বাজান, সুরসঙ্গীতের লোক, বেহালার ওস্তাদ। যারা শিখতে চান তারাও আমাদের শপে আসতে পারেন। আমাদের এখানে একটা ইনস্টিটিউটের মতো আছে, উনি শেখান, বেহালা শেখান, গান শেখান, হারমোনিয়াম শেখান।
আচ্ছা আচ্ছা,
ভায়োলিনের যে স্টার্টিং প্রাইস সেটা হচ্ছে কি আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
উনি একটু বেহালাটা বাজাক, আমাদের কাছে অনেক পরিমাণে ভাই এখানে এই যে এখানে আছে, আপনারা একটু দয়া করে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
হ্যাঁ, অনেকগুলা কালেকশন কিন্তু আছে, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
আপনি জাস্ট আমাদের একটু বাজানোর একটা যে কোনো একটা বেহালায় যে যেটা ছয় হাজার তিনশো টাকা, একটু টোনটা খালি শোনেন, দুশো টাকা ডিসকাউন্ট রাখবো আপনার চ্যানেলের লোকদের জন্য। এটা হচ্ছে কি আপনার ছয় হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার সেল করি, আমরা ছয় হাজার তিনশো টাকা রাখবো।
ওয়াও ওয়াও ওয়াও,
যারা যারা আসবেন আমাদের কাছে প্রচুর পরিমাণে ভায়োলিন কালেকশন আছে, একটু দয়া করে আমাদের।
জাস্ট আপনাকে একটু দেখানোর চেষ্টা করলাম যে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি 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 ভাইয়া, এই গেল আমাদের বড় আইটেম যেগুলো দিয়ে গিটার, ইউকুলেলে, ভায়োলিন আমরা যেগুলো সেল করি। আমাদের কাছে প্রচুর পরিমাণে স্ট্রিংস আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন প্রাইজের আছে।
আর এগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরা হচ্ছে কি মিউজিক নোম্যাডের অথরাইজড ডিস্ট্রিবিউটর বাংলাদেশে। মিউজিক নোম্যাডের যত কিট আছে এগুলো হচ্ছে কি গিটার, গিটারের রিকোয়ারমেন্ট মানে অ্যাক্সেসরিজ। অনেকের গিটারের হচ্ছে কি লেমন অয়েল দরকার পড়ে, স্ট্রিংস উইন্ডার দরকার পড়ে, গিটারটা টেক কেয়ার করার জন্য যা যা ইনশাল্লাহ সব আমাদের কাছে ইনশাল্লাহ হিউজ পরিমাণে আছে আমাদের কাছে।
হুম হুম, যা যা লাগবে। আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো হচ্ছে কি hundred percent original, hundred percent U S A.
Okay,
আপনি প্লেয়ার সার্কেলে যে চেক করে অথেন্টিক কিনা আপনারা চেক করতে পারবেন। আমাদের কাছে এই যে ডাস্ট কালেকশনগুলো দেখেন,
ওয়াও, সুন্দর সুন্দর কালেকশন, এবং আপনারা কিন্তু খুব আধুনিক অ্যাক্সেসরিজ গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবং অনেকেই দেখা যায় যে অনেক কিছু চেনেও না বা একটু ইউনিক টাইপের কালেকশন, সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
পেয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হ্যাঁ জি জি, এগুলো তো গেল ইউএসএ।
আচ্ছা
আর চাইনিজ দেখাচ্ছি, এই পাশে হচ্ছে কি ভাই আমার চাইনিজ, সব চাইনিজ, চাইনিজ স্ট্রিং অরফি আছে, জিকো আছে, রেনল্ডস আছে, আইনিবল আছে, মগ আছে।
আচ্ছা আচ্ছা, সব চাইনিজ না? আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, হুম হুম,
তারপর হচ্ছে কি আমাদের স্টার্টিং প্রাইসের যে স্ট্রিংস আছে এগুলো আছে, আপনার ক্লাসিক স্ট্রিংস আছে, মগের প্রচুর পরিমাণে স্ট্রিংস আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু ওইটাই না, আমরা হচ্ছে কি আপনার ওয়ান অডিওরও কিন্তু আপনার এক্সক্লুসিভ ডিলার বাংলাদেশের, যে যারা স্টুডিও আপনার মনিটরিং হেডফোন চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি, তারাও আমাদের কাছে কিন্তু ইনশাল্লাহ আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র বিয়াল্লিশশো টাকায় স্টুডিও মনিটরিং হেডফোন আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
পেয়ে যাচ্ছে, রাইট।
তারপর আমাদের কাছে হচ্ছে কি আপনার অডিও ইন্টারফেস আছে, আমাদের কাছে স্টুডিও বান্ডেল আছে, আমাদের কাছে হেড যত আইটেম আছে, তারপর গিটার প্রসেসর আছে।
আচ্ছা, মানে স্টুডিওর যত রকমের অ্যাক্সেসরি সব আছে। আচ্ছা,
তারপর এই তো গেল। তারপর আমরা হচ্ছে কি প্রচুর পরিমাণে আপনার কিবোর্ড সেল করি, কিবোর্ড সেল করি।
কিবোর্ড সেল আছে কিন্তু দেখেন এখানে প্রচুর কিবোর্ডের ব্র্যান্ড আছে, দেখতেই পাচ্ছেন।
আমাদের কাছে ইয়ামাহা আছে, আমাদের কাছে রোল্যান্ড আছে, আমাদের কাছে হচ্ছে কি আপনার কি বলে কেসিও আছে। আমি কি আমি ভাইয়া বাংলাদেশে কেসিওর অথরাইজড সেলার।
কোনটা লাগবে সবই আছে।
আপনি কেসিওর ওয়েবসাইটে যেও যদি তাদের কাছে আস্ক করেন যে আমি কোথা থেকে কেসিও কিনবো, তারা আমাকেই রেফার করে দেবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, রেফার করে দিবে ইনশাআল্লাহ।
আপনারা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আমার থেকে ইনশাল্লাহ ক্লেম করতে পারবেন।
হুম হুম।
তারপর হচ্ছে কি প্রত্যেকটা মডেল আমাদের কাছে পাবেন, একদম পুরো মিনি সিরিজ থেকে শুরু করে একদম পুরো প্রফেশনাল যেসব সিরিজ আছে ইনশাল্লাহ সবগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে গিয়ে ভাই বাইরের আইটেম যেগুলো আমরা সেল করি। আর এই ঘরটাতে আমার চলে আসেন, এই ঘরটাতে যা দেখতেছেন এখানে কোনো বাইরের আইটেম ভাই কিন্তু আমরা সেল করি না, এগুলো সব আমাদের নিজস্ব বানানো সবগুলো।
হুম হুম। আচ্ছা, নিজস্ব একদম। হ্যাঁ, দেখেন কি সুন্দর সুন্দর মানে বাঁশির কালেকশন কিন্তু আছে।
জি, এই বাঁশিগুলো যা দেখতে পারতেছেন না, এগুলো কিন্তু মানে আমার বাবা মোহাম্মদ লাবু মিয়া উনিই বানান।
আচ্ছা,
আমি জাস্ট একটু একটা বাঁশি একটু শোনাই। এই হচ্ছে গিয়ে গেল বাঁশি।
আমাদেরকে একটু কমেন্টে জানাই তো ভাই কেমন বাজালো।
জি জি, এই হচ্ছে গিয়ে কথা। আর আমাদের কাছে একদম একদম কম দামি যেসব আপনার সারা বাংলাদেশে কিন্তু আমরা বাঁশি আপনার হোলসেল করে থাকি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
যাদের দরকার পড়বে, আমি সচরাচর বাঁশির ভিডিও বানাই না because আমাদের স্টক থাকে না, তাও জাস্ট ভাইয়ের চ্যানেলে আজকেই ফার্স্ট হ্যাঁ জাস্ট একটু দেখালাম।
আচ্ছা, দেখালাম যে হ্যাঁ পাওয়া যায়, আপনারা চাইলে আসতে পারেন আর কি।
আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের শোরুমে আসতে পারেন, যারা প্রফেশনাল ফ্লুট প্লেয়ার আছেন তারাও আসবেন।
ওকে,
আমাদের জাস্ট এটা আপনার ফোক ফোক ফোকেস ফোক আইটেমগুলো দেখেন, এগুলো সব আমাদের নিজস্ব বানানো, একদম নিজস্ব ফ্যাক্টরিতে বানানো।
আচ্ছা আচ্ছা, একদম নিজস্ব বানানো না? আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে হাত বায়া আছে,
আচ্ছা আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট কিন্তু ভাইদের কাছে আছে।
মানে কি সব হাত বায়া আছে, আমাদের কাছে দোতারা আছে, এগুলো আমরা নিজে হ্যাঁ হ্যাঁ নিজেরাই বানাই, নিজেরাই বানাই।
ভাই এটা কি? দোতারা। আচ্ছা আচ্ছা, নিজেরাই বানান ভাইয়া?
তারপর আমাদের কাছে যা ফোক আইটেম দেখতেছেন, হারমোনিয়াম আমরা বানাই।
হুম।
তারপর হচ্ছে কি এই যে ভাওয়াইয়া যে দোতারা, এগুলো আমাদের কাছে আছে।
অনেকে কিন্তু ভাইয়া বাসা সাজানোর জন্য কিন্তু এগুলো পারচেস করেন, যে একটু রেখে দিলাম একটু দেখতে সুন্দর লাগে, তার জন্য কিন্তু অনেকেই কেনেন।
জি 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 হ্যাঁ জি জি।
আচ্ছা ভাইয়া, লোকেশনটা আরেকবার শেয়ার করে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে কি New Elephant Road, Alpana Plaza, level four, shop number চারশো সাতাশ আঠাশ, একদম ঠিক সায়েন্স ল্যাবের বাটা সিগন্যাল থেকে সায়েন্স ল্যাবের মোড়ের দিকে যেতে একটা মসজিদ পড়বে, সেই মসজিদের আগে পিছনেই যে মার্কেটটা, সেই মার্কেটটাই হচ্ছে কি আলপনা প্লাজা।
হুম হুম
এটার চারতলায় আমাদের ছোট্ট একটা শোরুম, যেটার নাম Labu Flutes.
আচ্ছা, ওকে। সো অবশ্যই আপনারা একদম সশরীরে চলে আসবেন, তাহলে কিন্তু আপনারা বেটার একটা এক্সপিরিয়েন্স পাবেন ভাইয়ের শোরুম থেকে।
জি।
তো এগুলাই ছিল। আর বাংলাদেশের যে কোনো প্রান্তেও কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন একদম হ্যান্ড টু হ্যান্ড, হ্যাঁ, দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।